Hello students, welcome back to our channel Som's Classroom. আজকে আমরা তোমাদের জন্য একটা দারুণ সারপ্রাইজ বলতে পারো, একটা দারুণ ইন্টারেস্টিং ভিডিও তোমাদের জন্য আজকে আমরা আনতে চলেছি। আজকে আমরা তোমাদের সঙ্গে পরিচয় করাতে চলেছি তোমাদের সোমস ক্লাসরুম টিমের, আমাদের যে সোমস ক্লাসরুম টিম রয়েছে এবং আমাদের এই সোমস ক্লাসরুম পরিবারের ইংরেজি শিক্ষক যিনি রয়েছেন, যার ভিডিও তোমরা অলরেডি নিশ্চয়ই ম্যারাথনে দেখেছো, ঠিক আছে? তোমাদের ক্লাস টেনদের জন্য, টুয়েলভদের জন্য এবং ইলেভেনদের জন্য আমরা কিভাবে ইংরেজিটা তোমাদের চ্যানেলে পড়াবো, আমাদের ইংরেজি শিক্ষককে সঙ্গে তোমাদেরকে সেইভাবে আমরা পরিচয় করিয়ে দিতে চাই। আমাদের ইংরেজি শিক্ষককে আমরা এক্ষুনি ডেকে নেব এবং ইংরেজি শিক্ষকের সঙ্গে আমরা পরিচয় করিয়ে নেব। স্যারকে আমরা বহুদিন ধরে এতদিন পর্যন্ত অফলাইনে পড়াতে দেখেছি, অনলাইনে স্যার প্রথমবার, এবং স্যারের যে অলরেডি লাইভ ক্লাস ম্যারাথন নিয়ে সেটা অলরেডি আমরা ইউটিউবে ইলেভেনের ওপর দেখেছি। এবার আমরা স্যারের সম্পর্কে আজকের এই ক্লাসে বা আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব, ঠিক আছে? তো স্যারকে আমি প্রথমে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের চ্যানেলে। আমি আমাদের যে ইংরেজি শিক্ষক রয়েছেন দীপঙ্কর স্যারকে আমাদের এখানে আমন্ত্রণ জানাচ্ছি। স্যার, দীপঙ্কর স্যার প্লিজ আসুন।
নমস্কার সবাইকে।
তো স্যারকে প্রথমেই আমি জিজ্ঞাসা করব যে স্যার, আপনি এই যে অফলাইন থেকে অনলাইনে এলেন, ঠিক আছে, এটাতে কেমন লাগছে আপনার, কেমন লাগছে আর এর পেছনে আপনার মানে?
আজকের তো প্রথমত আমি খুবই গর্ব ফিল করছি যে সোমস ক্লাসরুমে আমাকে পড়ানোর জন্য আমাকে নেওয়া হয়েছে, এটা I am proud of Som's Classrooms. পরবর্তীতে এই আজকে প্রথম অনলাইনে ক্লাস করা, তো এটা এত ভালো লাগলো, স্টুডেন্টদের এত অনুপ্রেরণা, তারা এত বেশি অ্যাক্টিভ থাকে, তারা এত এত লাইফ সঙ্গে সঙ্গে সামনে দেখতে পায়, এটা খুবই ইমপ্রেস এবং এত ভালো লাগলো, আমি আগে কখনো করিনি, খুবই ভালো লাগলো আজকের ক্লাস করে এবং সমস্ত ছাত্রছাত্রীদের যার সঙ্গে সঙ্গে যে কমেন্ট দিচ্ছে তারা, খুবই ভালো লাগলো।
আচ্ছা, আর স্যার আমি জানতে চাই যে হচ্ছে মানে স্টুডেন্টরা আপনাকে প্রথমবার মানে অনলাইনে দেখছে, এর আগে প্রচুর ছেলে মেয়েকে আপনি অলরেডি অফলাইনে পড়িয়েছেন, প্রচুর ছেলে মেয়েকে, কিন্তু অনলাইনে প্রথমবার, আপনার সম্পর্কে অনেকেই ঠিকঠাকভাবে জানে না। আপনি একটু নিজের পরিচয়টা যদি স্টুডেন্টদের সামনে দিয়ে দেন।
আমি মোটামুটি যবে থেকে মাধ্যমিক দিয়েছি তবে থেকে পড়াতে শুরু করি, কারণ অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না, তাই পড়ানো লাইফ ক্লাস টেনের পরে সে ওয়ান পড়াই আর ক্লাস টু পড়াই, তখন থেকে শুরু হয়। দু হাজারের পর থেকে ভালোভাবে মোটামুটি নিজের কোয়ালিফিকেশান, ইউনিভার্সিটি লেভেলের পড়াশুনো আমি গোলপার্ক রামকৃষ্ণ মিশনে পড়াশুনো করেছি, আমি আইআইটি আইটিআই করেছি, বিভিন্ন জায়গায় পড়াশুনো যে অভিজ্ঞতা, তারপর থেকে ইংলিশের উপর একটা ভালোবাসা। তারপর ইংলিশ যেটা পড়াতে প্রথমে শুরু করলাম যে নিজে তুমি কিভাবে ইংরাজি লিখবে, নিজে ইংরাজি লেখা যে শিখতে পারবে তার ইংলিশে এসে খুব দ্রুত এগিয়ে যাবে। নিজে নিজে সেন্টেন্স তৈরি করা, নিজে থেকে একটা কিছু সেটা শেখাতে শুরু করলাম। সেটা শেখাতে শুরু করার পর আমার অফলাইনে আমার এলাকা, আমার বিভিন্ন জায়গায় আমার এখন অনেকটাই সুপরিচিত। আমি আমার এলাকাতে, আমি যে দুর্গানগর থাকি এবং দমদম এরিয়াতে আমরা যত টিচার আছি সব টিচারের সঙ্গে আমাদের পরিচিত রয়েছে, সুসম্পর্ক, আমাদের কোচিং রয়েছে, বেশ অনেকগুলো সেন্টার রয়েছে আমাদের, সেখানে আমি পড়াই। এই পড়ানো জগতে আজকে একটা নূতন অভিজ্ঞতা তোমাদের সঙ্গে আজকে এখানে পড়াতে এসে পেলাম।
ইংরেজি সাবজেক্টটার প্রতি আপনার হঠাৎ করে এত ভালোবাসা, ইংরেজি সাবজেক্টটার প্রতি আসার কারণটা কি মনে হয়?
ইংরাজি সাবজেক্টটার প্রতি আসার এই কারণ, আমাদের ইংলিশ সব থেকে যেটা ব্যাপার একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। এই ইংলিশটা আমরা সমস্ত জায়গায় যেখানে যে আমি যদি ইংলিশ জানি তাহলে আমি সমস্ত কিছু গেইন করতে পারবো, আমি সমস্ত পৃথিবীর সব জায়গায় ঘুরতে পারবো সমস্ত। আর ইংলিশ ল্যাঙ্গুয়েজটার প্রতি একটা সবারই একটা ভীত ভাব থাকে যে ওইটা যে বলতে পারছে না তাহলে ও মনে হয় অনেকটাই জানে, সেটা নয়। আর আমার মনে হয় এটা খুবই সহজ যদি আমরা ঠিকঠাক প্রসিডিওর অনুযায়ী এটা শিখি, অতএব আমার ইংলিশের বেস অনুযায়ী শিখি, যেটা আমাদের কোচিংয়ে খুব ভালোভাবে ইংরাজি আগে আমরা তুমি লেখা শেখো সেটা আমরা ভালো করে শেখাই। অতএব ইংরাজি যে লিখতে পারে তার কাছে ভালো লাগে, সে এই সাবজেক্টটা নিয়ে এগিয়ে যায়, আর যে ভালো করতে পারবে না তার ইন্টারেস্ট পাবে না। অতএব আমার ইন্টারেস্ট তখনই পাবে যখন তুমি সেই জিনিসটা করতে পারবে, নিজে থেকে নিজের থেকে ভালো করে শিখতে পারবে।
আচ্ছা, তো আপনি তো বললেন মোটামুটি আপনার পড়ানোর কেরিয়ার শুরু হয় কোন সাল থেকে? তাও
পড়ানো কেরিয়ার শুরু হয়েছে আমার মোটামুটি দু হাজারের পর থেকে মোটামুটি পড়ানোর মোটামুটি শুরু হয়।
দু হাজারের পর থেকে, তার মানে এখন প্রায় চব্বিশ, মানে প্রায় কুড়ি বছরের ওপর আপনি ইংরেজি পড়াচ্ছেন।
হ্যাঁ, দু হাজার সাল, হ্যাঁ কুড়ি বছর। হ্যাঁ,
একদম বিশাল ব্যাপার। আর স্যারকে আমি জিজ্ঞাসা করছি যে মানে এই যে পড়ানোর ফিল্ডে আপনাদের লাস্ট বছর, ঠিক আছে, মানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে কিরকম ফলাফল গেছে ছাত্রছাত্রীদের?
লাস্ট ইয়ারে ফলাফল মোটামুটি আমি আগে উচ্চ মাধ্যমিকটা বলি, মোটামুটি যারা একটু ভালো নাইনটি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট অ্যাবাভ মার্কস তারা পেয়েছে। কেননা টুয়েলভের সিলেবাস যেমন আছে তাদের সব থেকে বড় দরকার যেটা তোমাকে একটা কিছু শেখানোর পরে, ধরো আমি একটা গ্রামার বা কিছু শেখালাম, তারপরে প্র্যাকটিস, প্রচুর প্র্যাকটিস করলে তুমি দেখবে পারফেকশানের জায়গায় চলে এসছো। সেই প্র্যাকটিসটা হচ্ছে মেইন। তোমাকে প্র্যাকটিস করতে হবে, একটা টাইম নিয়ে গল্পগুলো ভালো করে পড়তে হবে, তারপর তুমি প্রচুর প্র্যাকটিস করো। ক্লাস টেনের কথা বলবো আমি। ক্লাস টেনে আমরা নিয়ম করে একটা টাইম নির্দিষ্ট ধরে পড়া এবং অনেকগুলো রাইটারের বই তোমাদের প্র্যাকটিস করতে হবে, ইংলিশ গ্রামারের হোক, যে কোনো সাবজেক্টের হোক, বিভিন্ন রাইটারের বই প্র্যাকটিস করা, টাইম ধরে পড়া এবং অ্যাটেন্টিভলি, সবথেকে বড় কথা হচ্ছে অ্যাটেনশন দিয়ে জিনিসটাকে বুঝে। রাইটিং স্কিল নিজে লেখাটা আগে শেখো, মুখস্থ করে কখনো রাইটিং স্কিল কেউ সাকসেস হতে পারবে না, কেউ লিখতে পারবে না, কেন কমন কেউ পাবে না। কমন পাওয়া খুবই ইংলিশে রাইটিং স্কিল। অর্থাৎ যে নিজে লিখতে পারে, নিজে লেখাটা শিখে বিভিন্ন ধরনের রাইটিং স্কিল তুমি প্র্যাকটিস করো, কোচিংয়ে হোক অন্য জায়গায় হোক, নিজে নিজে লেখা, তাহলে রাইটিং স্কিল আনকমন দেয়, তুমি নিজেই লিখে আসতে পারে। গ্রামার আগে রুলসটা ভালো করে জানো, প্র্যাকটিস করে করে নয়, এটা এরকম হয় নয়, আগে কোন ওয়ে দিয়ে আমি যাব সেই রুলসটা ভালো করে জেনে, এবার প্রচুর রাইটারের বই রয়েছে প্র্যাকটিসের, সেগুলো প্র্যাকটিস করো দিনের মধ্যে, টেস্ট পেপার বলো, অন্য রাইটারের বই বলো, সেগুলো যতগুলো পারো, যত প্র্যাকটিস করতে পারবে তত তোমার রেজাল্ট ভালো হবে। আর হচ্ছে প্র্যাকটিসের সময় সঙ্গে সঙ্গে রিডিং যেগুলো থাকে ভালো করে পড়া।
স্যারের এইখানে আমি একটা কথা আমি একটা অ্যাড করতে চাই আমার তরফ থেকে। স্যার যেটা বললেন তোমাদেরকে যে রাইটিং স্কিল, ঠিক আছে, এই পাশে একটু চলে আসুন, নাহলে ফ্রেম থেকে কেটে যাবেন, ঠিক আছে। রাইটিং স্কিল যেটা, সেটা স্যার যেরকম বললেন যে মুখস্থ করে না লিখে হচ্ছে মেনলি নিজে থেকে লেখাটাকে অভ্যাস করতে হবে।
একদম একদম
একদম এই কথাটার সাথে আমি সহমত, মানে একদমই। কারণ হচ্ছে দেখ, আমি যখনই মানে যেহেতু বহু বছর ধরে আমাদের ইউটিউবে রয়েছি আমি, এখানে আমাকে প্রচুর স্টুডেন্ট বলে স্যার ইংলিশ যখনই মানে মাধ্যমিক পরীক্ষা আসে, উচ্চ মাধ্যমিক বলে স্যার রাইটিং এর কিছু সাজেশন বলে দিন যে এই পাঁচটা রাইটিং করে যাবো কি তিনটে রাইটিং করে যাবো কমন চলে আসবে।
একদম হবে।
আমি প্রত্যেকটা স্টুডেন্টকে একটা জিনিস বলতে চাই যে রাইটিং সাজেশন করে হয়তো তুমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যদিও কমন পেয়ে যাও, আমি ধরে নিলাম তোমার কমন এসে গেল, কিন্তু এটা কিন্তু তোমার লাইফের জন্য খুব খারাপ হলো।
কমন আসলেও কেউ লিখতে পারবে না, কারণ ওখানে তুমি মুখস্থ করে সকালে যাবে, টেনশনে ওখানে গিয়ে প্রেপোজিশন হোক ভার্ব হোক সব ভুল করবে, হবেই।
কারণ হুম একদম হুম
আর যে নিজে লিখতে পারে, স্যার আমি যে ওয়ার্ডটা দিলাম ওইটা না লিখে অন্য ওয়ার্ড লিখলেও তার সেন্টেন্স রাইট হবে, নিজে লেখা শেখে
একদম। আর যদি কমনও পাও, এটা তোমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যদি কমন হয়ও, তোমার পরবর্তীকালে যে ফিউচারে তুমি যদি নিজে থেকে রাইটিং লিখতে না জানো, তাহলে তোমার খুব খুব লাইফে খুব বড় দুর্দশা আছে, খুব বড় দুর্দশা আছে।
না কিচ্ছু করতে পারবে না, মানে সব পড়াশুনো ইংলিশে করতে হবে। তুমি যে লাইনেই পড়াশুনো করো, বিউটি পার্লারে যাওয়ার যে লাইনেই করো, সমস্ত লাইনে ইংলিশে পড়াশোনা করতে হবে।
হুম
তাই আমি যদি নিজে লিখতে না পারি তাহলে কখনোই সাকসেস হতে পারবো
এবং এবং সব থেকে যদি ভবিষ্যতে কাউকে কোনো একটা অ্যাপ্লিকেশন লিখতে হলো, কোনো একটা অ্যাপ্লিকেশন লিখতে হলো, যে কোনো অফিসিয়াল অ্যাপ্লিকেশন লিখতে হলো, সে অফিসিয়াল সে অ্যাপ্লিকেশন লিখতেই পারবে না, সে তাহলে তাকে ওই সাজেশন বই মুখস্থ করে সাজেশন বই মুখস্থ করে তার অফিসিয়াল।
না। একদম একদম যে কোনো কোম্পানিতে, একদম একদম লিখতে পারবে, কিছু করতে হবে। যে কোনো কোম্পানিতে কাছে এখন প্রচুর IT sector রয়েছে, যেমন টেকনো টেকনো ব্রেন প্রচুর হয়েছে। এরা এখানে তুমি যখন ওদের ওখানে ভর্তি হয়ে সবাই পড়াশোনা করছে, ইংলিশে প্রচণ্ড উইক। আমার কাছে এখনো তারা ইংরাজি স্পোকেন করতে আসে, ইংরাজি শেখে, তো তাদের প্রবলেম ও সেন্টেন্স বানাতেই পারে না, তা আমি বললাম তুই চার লাখ টাকা দিয়ে এখানে ভর্তি হয়েছিস, তুই তো কি করবি, একটা কোম্পানির চেয়ারে তোকে বসাবে কিভাবে, তুই একটা ইমেল পড়তে পারবি না, একটা ইমেল পাঠাতে পারবি না। তখন ও ভাবছে স্যার এখন কি করব। তো আমার কাছে এরকম অনেকেই পড়ছে যে এখন আর উপায় নেই, এই বেস থেকে দেখাচ্ছি, ও যতটা নিতে পারবে ততটাই। অতএব বেস আমাদের আগে থেকে যদি তৈরি থাকে, আমি যে কোনো জায়গায়, নদীতে নয়, আমি সাঁতার জানলে আমি সমুদ্র পাড়ি দিতে পারবো
একদমই। তাই জন্য আমি তোমাদেরকে বারবার বলবো, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের জন্য রাইটিং কমন পাবো এই সেন্স নিয়ে না পড়ে তোমরা যাতে কিছু শিখতে পারো, ভবিষ্যতে কোনো একটা অ্যাপ্লিকেশন লিখতে পারো, ঠিক আছে, একটা মানে কোনো পরীক্ষার জন্য অ্যাপ্লিকেশন লিখতে হবে বা কোনো অফিসিয়াল অ্যাপ্লিকেশন লিখতে হবে, সেরকম যদি মাথার মধ্যে চিন্তা ভাবনা থাকে যে ভবিষ্যতে কিছু রাইটিং লিখতে হবে আমাকে, প্র্যাকটিক্যাল লাইফে আমার কাজে লাগবে, এরকম যদি চিন্তা ভাবনা থাকে, ঠিক আছে, তার জন্য তোমাদেরকে রাইটিং কমন নয়, রাইটিং লিখে শেখার চেষ্টা করো, নিজে থেকে লেখার অভ্যাস চেষ্টা করো।
একদম যে কোনো কিছু নিজে থেকে। আর সেই বেসটা আমাদের এই কোচিংয়ে, আমাদের সোমস ক্লাস হোক, আমাদের রয়েছে আমাদের সেন্টারে, আমি আগে থেকে, আগে স্টুডেন্ট আসলে টেক্সট নয়, গ্রামার নয়, আগে ইংরেজি বই না, আগে ইংরেজি লেখাটা শেখ, সে ইংলিশ কি করে লিখবি সেটা আগে দেখানো হয়, তারপরে টেক্সট বই পড়াবো, গ্রামার রাইটিং দেখাবো।
হুম হুম আপনি যদি শর্টে একটু বলেন, যেহেতু রাইটিং নিয়ে কথা হচ্ছে, রাইটিং কিভাবে একটা ছেলে মেয়ে ইমপ্রুভ করতে পারে আপনার মতে?
রাইটিং লিখতে গেলে প্রথম হচ্ছে যেটা, আমাকে সত্যিকারের সঠিক সেন্টেন্স আগে আমাকে জানতে হবে। টেন্সের উপর দখল থেকে শুরু করে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট, প্রেপোজিশন, সবাইকে পার্ট অফ স্পিচে সবাইকে চিনতে হবে। সবাইকে চিনে আমি আগে দেখতে হবে যে আমি একটা সেন্টেন্স সঠিক লিখতে পারি কিনা। একটা বাধা ধরা গদ তো কিছু কিছু রাইটিংয়ে থাকে, কিছু নোটিশ বলো, রিপোর্ট বলো, প্রসেস বলো, এগুলোর কিছু কিছু বাধা ধরা গদ থাকে, কিন্তু সেটা দিয়ে যে আমি একটা ব্যাপক হিউজ করতে পারবো তা না, একটু ঘুরিয়ে দিলেই তা তখন আর করতে পারবে না। অতএব আমি যদি একদম সঠিক সেন্টেন্স কাকে কোথায় ইউজ করছি, বিশেষ করে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, এই পার্ট অফ স্পিচ, এটাকে কোথায় কিভাবে ইউজ করব, এটা যদি তুমি জানো কখনো সেন্টেন্সে ভুল হবে না, নিজে থেকেই সেন্টেন্স ক্রিয়েট করতে পারবে।
আচ্ছা, আর ছেলে মেয়েদের যে গ্রামারে ভয়টা থাকে, এটাকে তারা দূর করবার জন্য কি করতে পারে?
গ্রামার ভয় করার জন্য বিশেষ করে আমি গ্রামারের প্রত্যেকটা গ্রামার আগে কি করি, আগে তার রুলসগুলো দেখাই যে এই একটা ভয়েস তুমি কি করে করবে। একটা ভয়েস করতে গেলে প্রথম আমাকে কোথায় বাধা পেতে হয়, একটার পর একটা স্টেপ। একটা ন্যারেশন করতে গেলে রুলস রয়েছে, প্রত্যেকটা গ্রামারে একটা রুলস রয়েছে। রুলস ছাড়া এটা হলে এটা হয়, এখানে এই ভার্ব আসলে ওই ভার্ব বসাবি, ওরকম নয়। আগে প্রত্যেকটা গ্রামারের একটা রুলস আছে, ন্যারেশন, ভয়েস, ক্লজ, ডিগ্রি, প্রত্যেকটার সিম্পল সেন্টেন্স, কমপ্লেক্স, প্রত্যেকটার একটা রুলস রয়েছে। সেই রুলসগুলো আগে ভালো করে দেখা, ম্যাথসের মতো। আমি অঙ্ক করার আগে আমাকে কোন নিয়মে অঙ্কটা হবে, তাহলে সেই নিয়মটা আমি জানলাম, আমি কোন পথ দিয়ে হাঁটলে আমি ওখানে পৌঁছে যেতে পারবো, তাহলে সেই রাস্তাটা আমাকে জানতে হবে। সেটা আগে শেখানোর পর তারপর আমি প্রত্যেকটা ধরো ভয়েসের রুলস দেওয়া হয়ে গেল, এবার ভয়েস প্রচুর প্র্যাকটিস করতে দিলাম, হয়ে গেল, তারপর আরেকটা, এইভাবে আগে রুলস, তারপরে এইভাবে প্র্যাকটিস করানো হয় বিভিন্ন রাইটারে বই দিয়ে ছাত্রছাত্রী।
আচ্ছা, সামনে টেনদের এবং টুয়েলভদের টেস্ট পরীক্ষা এবং তারপরেই ফাইনাল পরীক্ষা, তাহলে ছেলেমেয়েরা এই কয়েকদিন কিভাবে প্রিপারেশন নিতে পারে যাতে টেন এবং টুয়েলভের ইংলিশ তাদের ভালো রেজাল্ট হয়?
হুম, একদম। আর টুয়েলভে তো মোটামুটি টেন তোমাদের রয়েছে, টেন আর টুয়েলভে যারা যারা আছো তাদেরকে বলবো মোটামুটি তোমাদের টেক্সট সবারই শেষ, তোমাদের টেক্সট বই শেষ, রাইটিং স্কিলও সবাই প্র্যাকটিস করছো, গ্রামার প্র্যাকটিস করছো, সবই প্র্যাকটিস। এখন তোমাদের প্রত্যেকটা সেট ধরে ধরে বিভিন্ন বই আছে যে একদম হান্ড্রেড মার্কস রয়েছে বা নাইনটি মার্কসের বা এইট্টি মার্কসের যদি হয়, টেনের নাইনটি আর টুয়েলভের হচ্ছে এইটি মার্কস। তো এরকম এক একটা সেট রোজ প্র্যাকটিস করো, যে একটা সেটের মধ্যে সব থাকবে, এসএ কিউ এমসিকিউ সব রয়েছে। প্রত্যেকটা সেট ধরে ধরে, ধরো আমি ক্লাস টেনের বলছি, ধরো আমি টেস্ট পেপার করছি, তো টেস্ট পেপারে একটা সেটের মধ্যে রাইটিং, সেই রাইটিংগুলো স্যার দিক হোক নিজে প্র্যাকটিস করো, প্রত্যেকটা সিন আনসিন গ্রামার প্রত্যেক দিন এক এক যত বেশি প্র্যাকটিস করে পারবে, যত সেট প্র্যাকটিস করে পারবে, যতগুলি বই শেষ করে পারবে, তত তত দেখবে তুমি সাকসেস হবে। মানে বিভিন্ন সেট, পুরো একটা এক্সামে ধরো এইটটি মার্কসের সেট রয়েছে, টুয়েলভেরও তাই, ধরো এইটটি মার্কস, এক একটা সেট প্র্যাকটিস করো যেখানে এমসিকিউ এসএকিউ সব আছে প্রত্যেকটা গল্প, কারণ এখন নতুন করে গল্প সবার পড়া, গ্রামারও সবাই শিখেছো, রাইটিং কিভাবে শিখে, প্রত্যেক দিন তোমাকে ধরে নিতে হবে যে আমি এত ঘন্টা ইংলিশটা করব এবং একটা সেট আমি রোজ করব বা সপ্তাহে আমি তিনটে সেট করব। একদম এই প্রিপারেশন নেওয়া যে সপ্তাহে আমি তিনটে সেট করছি, একটা সেটের মধ্যে সব থাকছে, প্রত্যেক দিন এরকম সেট করে করে এগিয়ে যাও, তাহলে difference kind of question, difference kind of grammar, difference kind of writing skill তোমার প্র্যাকটিস হবে। আর প্র্যাকটিস যে যত বেশি করবে তার ততই সাবজেক্টে তার সময়টা দেবে, সে তত বেশি পরিশ্রম করছো, তার ফলটাও কিন্তু সে ততটাই পাবে।
আচ্ছা, তো আপনি যে আমাদের সাথে অনলাইনে যুক্ত হলেন এতদিন অফলাইন থেকে অনলাইনে, অফলাইনের রেজাল্ট লাস্ট কয়েক বছরে আপনাদের কেমন গেছে একটুখানি যদি বলেন স্টুডেন্টদেরকে মোটিভেট করবার জন্য।
অফলাইনের রেজাল্ট আমাদের মোটামুটি অফলাইনে যা আছে, আমাদের কিছু স্টুডেন্ট থাকে, আমরা তিনটে ভাগে ভাগ করি, মিডল ক্লাস, হায়ার ক্লাস, একদম লোয়ার ক্লাস। তো আমাদের মোটামুটি ভালো স্টুডেন্ট যারা, তাদের নাইনটি পার্সেন্ট মার্কস মোটামুটি তাদের কাছে এখনও আমার কোচিংয়ে যারা রয়েছে নাইনটি অ্যাবাভ নাইনটি পাওয়ার মতো অনেক স্টুডেন্ট রয়েছে, এইটটি রয়েছে, তার নিচের কিছু থাকে, ঠিক আছে। তো আমাদের ভালো স্টুডেন্ট যারা, তাদের কাছ থেকে আমরা নাইনটি অ্যাবাভ নাইনটি এরকম আমরা এক্সপেক্ট এখনও করছি এবং তাদের তৈরি করছি এইভাবে প্রত্যেক দিন তাদের একটা সেট তো থাকছেই, কোচিংয়ে আমরা দেড় ঘন্টা টাইম পাই বা তার বেশি পাই, এরকম আমরা একটা ধরো টেস্ট পেপারে তিনটে সেট দিয়ে দিই, করে আনা হলো, তারপর সঙ্গে সঙ্গে প্র্যাকটিস, রাইটিং বাড়িতে লিখে নিয়ে আসো, নিজে লিখে আনবে, কোনো মুখস্থ পড়ে মুখস্থ টুখস্থ পড়ে নিজে একটা রাইটিং লিখে আনো, তারপর সেখান থেকে দেখানো যে তোমার কোথায় কোথায় ভুল হয়েছে, রাইটিংটা কোথায় কোথায় ল্যাক রয়েছে, সেটাকে এই এই ওয়ার্ড দিয়ে তুমি ইমপ্রুভ করবে। লাস্টে মাঝে মাঝেই এক্সাম নেওয়া, মাঝে মাঝে এই সপ্তাহে একটা, দু সপ্তাহ পরে একটা এক্সাম নিয়ে নিয়ে ওগুলোকে প্রিপেয়ার করা ভালো করে। রাইটিংয়ের উপর মাঝে মাঝে পরীক্ষা নেওয়া, নিজে থেকে আনকমন রাইটিং দিতে হবে। কমন তো রয়েছে, ওগুলো পারবে, আনকমন দিয়ে দিয়ে তাদের এইভাবে প্রিপেয়ার করতে হবে।
আচ্ছা, আর স্যার আপনি যে আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হলেন, এবার আপনি এখানে টেন এবং টুয়েলভ ছেলেমেয়েরা একটা মানে আমাদের উপর অনেক আশা নিয়ে রয়েছে যে ইংলিশ আমরা পাবো কিনা। এতদিন পর্যন্ত আমার আমার তরফ থেকে যেমন ফিজিক্স আর অঙ্ক পেয়েছে, কিন্তু অনেকের একটা আশা ইংলিশ পাবো কিনা, নাকি স্যার আমাদেরকে মানে হয়তো কিছু করালো না করিয়ে চলে গেল, এরকম একটা ভয় থেকে যায়।
একদম একদম একদম।
তো আপনি বলে দিন ওদেরকে যে আমরা ইংলিশ যখন পড়াবো বলে শুরু করেছি, যে আমরা চেষ্টা করবো আমাদের যতটা পারা যায় আমরা দেওয়ার চেষ্টা করবো।
অফকোর্স অফকোর্স আমরা ক্লাস টেনে যারা রয়েছে তারা ইংলিশ ক্লাসগুলো অবশ্যই পাবে, কারণ আগে তোমাদের যে যে জায়গাগুলো প্রবলেম আছে সেগুলো আমরা আগে সলভ করে, আমার কিছু ক্লাস রয়েছে যেগুলো আগে তুমি এই পার্টটা শেখো, নাহলে ইংরাজি শিখতে পারবে না। আমরা কিছু পার্ট তৈরি করেছি যে এই পার্টগুলো না জানলে তোমাকে আমি ভয়েস বোঝাতে পারবো না, তোমাকে আমি চিনাতে পারবো না অ্যাডজেক্টিভটাকে, তোমাকে বোঝাতে পারবো না যে স্যার এটা সাবজেক্টটাকে, ফাইনাইটটাকে, ওই পার্টটা তোমাকে আগে আমরা শেখাবো, তারপরে ওখানে যাব, নাহলে তোমার শেখাটাই বৃথা হয়ে যাবে, না তুমি ইংরেজি বুঝতেই পারবে না। আমি ওখানে করে যাব, তুমি হ্যাঁ, বা আমরা কোচিংয়ে যেমন অনেক ছেলে মেয়েদের বুঝেছিস, হ্যাঁ হ্যাঁ বললো কিন্তু ও বোঝেনি, ও তো সবার সামনে বলেছে। কিন্তু তাই আমরা কিছু পার্ট তৈরি করেছি, যে পার্টটা আগে তুমি ওই পার্টটা শিখলে, এবার তুমি সবার সঙ্গে আমি যখন বলবো ফাইনাইট ভার্বকে, নন ফাইনাইট ভার্বকে, অবজেক্টকে, দেখো অ্যাডজেক্টিভকে, নাউনকে কোথায় খুঁজে পাবে, সেরকম কিছু পার্ট আমি তৈরি করে রেখেছি, সেগুলো দেওয়া হবে। শিখতে গেলে যেমন সাবজেক্টকে, অবজেক্টকে, ফ্রেজকে, ফাইনাইটকে, নন ফাইনাইটকে, অ্যাডভার্বকে, কীভাবে ডাব্লিউএসকে, কোশ্চেন কীভাবে তৈরি করবে, কোশ্চেন তৈরি করাটা দরকার জীবনে। সারা জীবন শুধু আমি আনসার করে যাব না, এরপরে যখন টুয়েলভের পরে কোথাও জব করতে হবে তখন তো প্রশ্ন করতে হবে কাউকে, প্রশ্ন থেকে আনসার কিভাবে করব, কিভাবে মেক সেন্টেন্স, এরকম পার্ট করে রেখেছি তোমাদের জন্য। শীঘ্রই তোমাদের সামনে এগুলো চলে আসবে, এই পার্টগুলো, ওই ভিডিওগুলো দেখে তারপরে দেখবে তোমরা সহজে নিজেরাই লিখতে পারবে।
আচ্ছা, টেন এবং টুয়েলভের জন্য আপনি মোটামুটি টেস্ট পেপার প্র্যাকটিস করাবেন তো অনলাইনে?
অবশ্যই অবশ্যই টেস্ট পেপার প্র্যাকটিস হবে, আরও বিভিন্ন ধরনের রাইটারের বই রয়েছে, টেস্ট পেপার তো থাকেই, আরও বিভিন্ন রাইটারের বই রয়েছে, সেগুলো আমরা প্র্যাকটিস করাবো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। তাহলে তো আমরা মোটামুটি আজকের ক্লাসে জানলাম যে কিভাবে ইংরেজি আরো ইমপ্রুভ করা যায়, কিভাবে রাইটিং এ স্কিল বাড়ানো যায়, গ্রামারে আরো কি করে বেটার হওয়া যায়, ঠিক আছে। এবং সেই সঙ্গে সঙ্গে স্যার নিজেদের কোচিং এর এক্সপিরিয়েন্স বললেন যে কিরকম ভাবে রেজাল্ট হয়েছে ভালো, স্যার নিজের সম্পর্কে বললেন, ঠিক আছে। তো তোমাদের এই ভিডিওটা থেকে তোমরা অনেক কিছু আরো ভালোভাবে জানতে পারলে। আজকের এই ভিডিওটা আমরা এখানে শেষ করব এবং তোমাদের মানে আমরা এতদিন পর্যন্ত সায়েন্সেই সীমাবদ্ধ ছিলাম, সেখান থেকে বেরিয়ে আজকে যে ইংলিশে আসা, ঠিক আছে, এবং একজন ইংরেজি শিক্ষককে, একজন অভিজ্ঞ শিক্ষককে আমাদের মধ্যে পাওয়া, এটা আমাদের কাছে অনেক ভাগ্যের বিষয়।
একদম।
স্যারকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার তরফ থেকে এবং
Thank you, thank you সবাই, সবাই ভালো থেকো। আবার আশা করছি শীঘ্রই দেখা হবে তোমাদের সঙ্গে সোমস ক্লাসরুমে।
তো
সবার বেস্ট অফ লাক সবাইকে।
একদম সবাইকে ভালোবাসা জানিয়ে টাটা করে সবাইকে আজকের মতো ভিডিও শেষ করলাম। টাটা।